ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। চাকচিক্য জাঁকজমকের সাথে তারকা ক্রিকেটারদের উপস্থিতি ও ব্যাট বলের ধুন্ধুমার লড়াই ক্রিকেট প্রেমীদের আনন্দের বড় উৎস। সে কারণে আইপিএলের কদরও অন্যান্য ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের থেকে অনেক গুণ বেশি। তবে মারকাটারি টি-20 টুর্নামেন্টে এবার যে রেকর্ড ভাঙার প্রতিযোগিতায় নেমেছে, গ্রুপ পর্বের অর্ধেক পেরোতেই একাধিকবার দলীয় ও ব্যক্তিগত বেশ কয়েকটি রেকর্ড লেখা হয়েছে নতুন করে। 10 দলের এই টুর্নামেন্টে এবার ক্রিকেট প্রেমীদের বাড়তি নজর কেড়েছে সানরাইজার্স হায়দরাবাদ। দলটি যেন মেতেছে রেকর্ড ভাঙা গড়ার খেলায়। কলকাতার বিপক্ষে হার দিয়ে এবারের টুর্নামেন্ট শুরু করে দলটি। কলকাতার 208 রানের জবাবে মাত্র 4 রানে হারে হায়দরাবাদ। ঠিক পরের ম্যাচেই মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দলীয় সংগ্রহের রেকর্ড গড়ে 277 রান তুলে। 2 সপ্তাহ পেরোতেই 287 রান তুলে নিজেদের রেকর্ডই আবার নতুন করে লেখে সানরাইজার্স হায়দরাবাদ। এবার তাদের শিকার বিরাট কোহলিদের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পরের ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে সেই রেকর্ডও ছাড়িয়ে যাওয়ার সুযোগ ছিল। হায়দরাবাদ শুধুমাত্র গুজরাট ও পাঞ্জাবের বিপক্ষে ম্যাচে আগে ব্যাট করে 200-র কম রান তুলেছে। আরেকটিতে চেন্নাইয়ের দেয়া 166 রানের লক্ষ্য ছুঁয়েছে 6 উইকেট ও 11 বল হাতে রেখেই। তাই ক্রিকেট প্রেমীরা মজা করেই দলটির নাম দিয়েছেন রানরাইজার্স হায়দরাবাদ। শুধু দলীয় সংগ্রহেই নয়, দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচে পাওয়ার প্লেতে সর্বোচ্চ রান তোলার রেকর্ড করেছে হায়দরাবাদ। 2017 সালের আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে প্রথম 6 ওভারে 105 রান করেছিল কলকাতা নাইট রাইডার্স। পাওয়ার প্লেতে এটিই ছিল আইপিএলের সর্বোচ্চ রানের রেকর্ড। অরুণ জেটলি স্টেডিয়ামে পাওয়ার প্লেতে বিনা উইকেটে 125 রান তুলেছে হায়দরাবাদ, যা শুধু আইপিএল নয়, স্বীকৃত টি-20-তে সর্বোচ্চ রানের রেকর্ড। আগের বিশ্ব রেকর্ডটি ছিল নটিংহ্যামশায়ারের। 2017 সালে ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্টে ডারহামের বিপক্ষে প্রথম 6 ওভারে 106 রান তুলেছিল নটিংহ্যামশায়ার। দলটির ক্রিকেটাররাও রয়েছেন দুর্দান্ত ছন্দে। ওপেনিংয়ে প্রতিপক্ষের উপর ধ্বংসযজ্ঞ চালাচ্ছেন ট্রাভিস হেড ও অভিষেক শর্মা। ঝোড়ো ব্যাটিংয়ের কারণে হালাকু খান উপাধি পাওয়া হাইনরিখ ক্লাসেনের সাথে আছেন তারই স্বদেশী এইডেন মার্করাম। 6 ইনিংসে 324 রান নিয়ে শীর্ষ রান সংগ্রাহকের তালিকায় দ্বিতীয় স্থানে আছেন হেড। 361 রান নিয়ে তার উপরে বিরাট কোহলি। তবে কোহলির চেয়ে এক ম্যাচ কম খেলেছেন ট্রাভিস হেড। শীর্ষ 10-এর এই তালিকায় আছেন ক্লাসেন, অভিষেক দুজনেই। বল হাতে নটরাজন, প্যাট কামিন্সরাও প্রতিপক্ষকে বেশ ভোগাচ্ছেন। 2016 সালে নিজেদের প্রথম ও একমাত্র আইপিএল শিরোপা জিতেছিল সানরাইজার্স হায়দরাবাদ। রেকর্ড ভাঙা গড়ার এই টুর্নামেন্টে এমন ফর্ম ধরে রাখতে পারলে দ্বিতীয় শিরোপার স্বপ্ন দেখতেই পারেন হায়দরাবাদের সমর্থকরা। Desk report, Timeline Bangla.